সামনেই ভ্যালেন্টাইন্স ডে আসছে, তো আমার কাছে প্রচুর কমেন্ট এবং মেসেজ আসছে মেয়েদের, দাদা আমি আমার বয়ফ্রেন্ডকে একটা এমন গিফট দিতে চাই যে গিফটটা তাকে সবসময় আমার কথা মনে পড়াবে, এবং যদি গিফটটা একটু অল্প টাকার মধ্যে হয় তাহলে বেশ ভালো হয়। তো ভাবলাম এই বিষয়ে একটা ভিডিও বানানো যাক, বলে দেওয়া যাক এমন কি গিফট আছে যে গিফটগুলো দামও কম এবং ছেলেরা যখন এই গিফটগুলো ইউজ করে নিত্যদিনের জীবনে তখন তারা কিন্তু সবসময় অল টাইম যে গিফটটা দিয়েছে তার কথা ভাবতে বাধ্য হয়, সেই গিফটটা তার কথা তাকে ভাবিয়ে দেয়। মোটামুটি 3 থেকে 4টে গিফট আজকে বলবো। এই গিফটগুলো একদম অল্প পয়সার মধ্যে হয় এবং যে কেউ দিতেই পারে। তবে ভালোবাসার মানুষ যখন দেয় তখন গিফট একটু অন্যরকম হয়, তাই তো? তো চলো বুঝিয়ে বলি। ফার্স্ট গিফট, ছেলেরা যেহেতু ম্যাক্সিমাম টাইম প্যান্ট শার্ট পরে বা টি শার্ট পরে, কিন্তু প্যান্ট তো পরেই, জিন্স প্যান্ট ম্যাক্সিমাম মানুষজন ব্যবহার করে, তাই বেল্ট তারা কিন্তু ব্যবহার করে। বেল্ট তুমি যদি গিফট দাও তাহলে সেই বেল্ট তারা সবসময় নিজেদের প্যান্টের মধ্যে আটকে রাখবে এবং যখনই তারা প্যান্ট পরছে বা খুলছে তখনই কিন্তু বেল্টটাও পরছে বা খুলছে। তো তোমার কথা ভাবতে কিন্তু সে বাধ্য হবেই, কারণ বেল্টটার দিকে যখনই তার চোখ পড়বে তখনই সে তোমার কথা ভাববে। আর সবথেকে বড় কথা, তুমি একটা এমন গিফট দিচ্ছ যে গিফটটা তাকে পুরো শরীরটাকে জড়িয়ে ধরে আছে। তাই গিফট হিসাবে এই বেল্ট খুব কম পয়সার মধ্যে এবং বেশ ভালো একটা গিফট, যে গিফটটা সে প্রত্যেক দিন ইউজও করবে, প্রত্যেক দিন কেন, দিনে হয়তো 10 বার সে ইউজ করবে এবং তোমার কথা ভাবতেও বাধ্য হবে। সেকেন্ড, তুমি যদি তাকে সানগ্লাস কিংবা সে যদি আমার মতো চশমা পরে পাওয়ার দেওয়া, তাহলে চশমা দিতে পারো। যদি পাওয়ার দেওয়া চশমা হয় তাহলে তো কোনো কথাই নেই, 24 ঘন্টার মধ্যে প্রায় 17-18 ঘন্টা সে চশমায় পড়ে থাকবে। তো সবসময় তোমার কথা সে ভাববেই ভাববে। তবে পাওয়ার দেওয়া চশমা মূলত একটু দাম বেশি হয়, একটু কমের দিকে নিলেও 700-800 টাকা 1000 টাকার মধ্যে হয়ে যায়, একটু ভালো দিতে গেলে 2000, 3000, 4000 হয়। তোমার সামর্থ্য অনুযায়ী তুমি দিতে পারো। যদি সে চশমা না পরে তুমি তাকে সানগ্লাস গিফট করতে পারো। মোটামুটি আর 15-20 দিন বা এক মাসের মধ্যেই গরম পড়ে যাবে, গরমের সময় সানগ্লাস সে ইউজ করবেই, দিনে 2 ঘন্টা সে ইউজ করবে, সেই 2 ঘন্টা তোমার কথা ভাবতে সে বাধ্য হবে। থার্ড গিফট, মানি ব্যাগ, ছেলেরা মানি ব্যাগ ইউজ করেই, 99% ছেলে মানি ব্যাগ ইউজ করে এবং সারা দিনে হয়তো সে মানি ব্যাগটাকে নিয়ে নাড়াচাড়া করে অনেকটা সময়। সেই সময়টা যতবার সে মানি ব্যাগ ইউজ করবে, বার করছে পকেট থেকে বা কাউকে টাকা দিচ্ছে বা মানি ব্যাগটার মধ্যে কিছু রাখছে, তখন কিন্তু তোমার কথা সে ভাববেই ভাববে, তোমার কথা তার মনে পড়বেই। এমনটা হতেই পারে না যে তোমার কথা সে ভাববে না, ঠিক আছে? আচ্ছা, একটা ফোর্থ গিফট বলি বা বোনাস গিফট। এখনকার ম্যাক্সিমাম ছেলেরা আমার মতো দাড়ি রাখে, ইয়াং ছেলেরা দাড়ি রাখতে ভালোবাসে, আর এখন এটা ট্রেন্ডিংয়ে চলছে, কেউ ক্লিন শেভ করে না। আর যারা দাড়ি রাখে তারা ট্রিম করে, তাই তুমি তাকে একটা ট্রিমার দিতে পারো। ইয়েস, ট্রিমার একটা দিতে পারো। ট্রিমারটা কিন্তু মোটামুটি সে হয়তো কেউ প্রত্যেক দিনই বা কেউ দুদিন তিন দিন পর, আর কিছু ছেলে সপ্তাহে একবার হলেও ইউজ করবে। আর যতক্ষণ সে ট্রিম করবে ততক্ষণ কিন্তু সে তোমার কথা ভাববেই। মোটামুটি একটা কম দামি ট্রিমার 700 800 1000 টাকার মধ্যে আসে, একটু ভালো নিলে 1500 টাকা 2000 টাকার মধ্যে আসে। তুমি তোমার অর্থনৈতিক অবস্থা বুঝে, সামর্থ্য বুঝে তুমি গিফট করতে পারো তোমার বয়ফ্রেন্ডকে, তোমার বেস্ট ফ্রেন্ডকে, তোমার ভালোবাসার মানুষকে, তোমার কাছের মানুষকে, তোমার ক্রাশকে। আরও কিছু গিফট আছে এরকম যেগুলো নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব। যদি আজকের এই ভিডিওতে মোটামুটি ভিউজ আসে তবেই পরের ভিডিওটা আসবে, কারণ এই বিষয়ে আমি এখন আর খুব একটা ভিডিও বানাই না, তবে তোমাদের রিকোয়েস্টের জন্যই ভিডিওটা বানিয়েছি। তুমি মূলত কি গিফট করতে চাও এটা নিচে কমেন্টে জানিও। তোমার পছন্দের গিফট কোনটা হতে চলেছে বা এই চারটার মধ্যে তুমি কোনটা গিফট করতে চাও সেটাও তুমি নিচে কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিজেকে ভালো রাখার জন্য। এই চ্যানেলে আমি মূলত লাভ রিলেশন যে প্রবলেমগুলো সেগুলো সলিউশন নিয়ে আসি, ম্যানিফেস্টেশন আমি শেখাই, আমি মূলত মেডিটেশনও শেখাই, জীবনে কীভাবে ভালো থাকতে হবে সেটা শেখাই, এবং এছাড়াও আরও অনেক অনেক এমন টপিক আছে যেগুলো আমাদের শিখলে জীবনটা অনেক সহজ হয়ে যায়, সেই সব বিষয়ে শেখাই। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করতে ভুলো না। তুমি যদি ইনফরমেটিভ ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার শান্তিনিকেতনের শান্তনু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যার লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ঠিক আছে, তো আজকের মতো এটুকুই। Tata, take care, thank you. তবে ভিডিওটা একটা লাইক করো প্লিজ, এবং হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দিও, সেখান থেকে কিছু মানুষ দেখবে। কারণ অনেক মেয়ে আছে যারা হন্যি হয়ে বয়ফ্রেন্ডের জন্য গিফট খোঁজে। মেয়েদেরকে তো অনেক কিছু গিফট করা যায়, কিন্তু ছেলেদেরকে গিফট করা একটু চাপের, তাই তারা হন্যি হয়ে খোঁজে কিন্তু খুঁজে পায় না, মাথার মধ্যে সেই আইডিয়াটা আসে না। তারা একটু হেল্প পাবে এই ভিডিওটা দেখে। অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করো। আর আজকের মতো এটুকুই। Tata, take care, thank you. ভালো থেকো, ভালো রেখো।